গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুভ নববর্ষ, সবাইকে জানাই নববর্ষ, ছোটদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলায় দেখো চান পুজো টুজো সেরে চা নিয়ে বসে পড়েছি। এই যে চা আর বিস্কুট। কারা কারা এরকম ফুল বিস্কুট, নিমকি বিস্কুট খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো হেভি লাগে। তা যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে সকালে টিফিন নিয়ে বসে পড়েছি, কালকের যেহেতু পোলাও খিচুড়ি আলুর দম সব ছিল, এই দেখো নিয়ে খেতে বসে পড়েছি। ছেলেকে দিলাম খিচুড়িটা, আগে খেয়ে ফেলছি, ভুলে গেছিলাম ভিডিও করতে। তা এখন ছেলেকে বলছি এ ভিডিও করবি না? ছেলে বলছে শুধু তো খিচুড়িটা নেই, খিচুড়ি খাওয়া গেছে। আমি পোলাও তো আছে, সেটা দিয়ে ভিডিওটা কর। তা তোমার দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসলে ওর জন্য ভাত আছে, কালকে ভাত ছিল অনেকটা, ডাল দিয়ে এঁচোড়ের তরকারি দিয়ে খেয়ে নেবে। আর এখন আমরা এই যে পোলাও খেয়ে নিচ্ছি, যে বাজার টাজার যা আনবে, কি কি রান্না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমার দাদাভাই মাংস এনেছে, আমি এখন মাংসগুলো ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে মেটে, এই দেখো মেটে, মেটে কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে মেটে। এই দেখো মাংসটা ধুয়ে আমি একটু নুন হলুদ আর টক দই দিয়ে মাখিয়ে রাখবো। আর এদিকে চাল নিয়ে চলে এসেছি, আর এদিকে আলু কেটে নিয়েছি মাংসের জন্য। আর এদিকে মশলাটাও আমার রেডি, এই দেখো শুধু পেস্ট করে নিলেই হবে। আর কি বলতো, মাংস করবো যেহেতু তরকারি টরকারি সব আছে, শুধু মাংস আর ভাতটাই করবো। তো এই দেখো এখন আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম আন্দাজ মতো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এদিকে দেবো নুন, 1 2 3 4 চামচ নুন দিয়ে দিলাম। আর দেবো একটু পেঁয়াজ, এই দেখো কুচানো ধোয়া পেঁয়াজ। দেবো হচ্ছে সর্ষের তেল, দিয়ে দিলাম সর্ষের তেল। আর দেবো টক দই, টক দই এই যেটুকু আছে এটুকুই দিয়ে দেবো, সবটুকুই লাগবে। তা দিয়ে এখন আমি মাখিয়ে নেব ভালো করে, মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো, তারপরে রান্না করব। তা কারা কারা খেতে পছন্দ করো এরকম মাটন দই টই দিয়ে মাখিয়ে রেখে এটা রান্না করলে কিন্তু দারুণ লাগে। তো মাখিয়ে আমি
দেখো বন্ধুরা, আলুগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে এই দেখো গোটা গরম মশলা ফোড়ন দেব তেলের মধ্যে দিয়ে দিলাম, তেজপাতা দেব দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি কিছুটা সেটাও দিয়ে দেবো। তো এটা একটু ভাজা ভাজা ততক্ষণে হোক, আমি খুন্তিটা নিয়ে নিই। এই খুন্তি কোথায় রাখলাম? ও এই যে খুন্তি পেয়েছি। তাই এটা ভাজা ভাজা যখন হয়ে গেছে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো।
তো পেঁয়াজগুলো এখন লাল লাল করে একটু ভেজে নেব। আর এদিকে দেখো আমার ভাত ফুটে উঠেছে, তাই এটা ভাজা ভাজা করে নিই পেঁয়াজটা। তারপরে এই যে মাটনটা তো মাখানোই রয়েছে, আজকে যেহেতু মাটন করবো, এই দেখো ম্যারিনেট করাই আছে, প্রায় অনেকক্ষণই হয়ে গেছে ম্যারিনেট করা। তো এটা সরিয়ে দিলাম, ঝুড়িটাও সরিয়ে দিই, এইগুলো আর লাগবে না আমার, এখন লঙ্কাটা ঢুকিয়ে দেবো। আর এদিকে দেখো মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আজকে আমি মাংসটা কষিয়ে আমি প্রেশারে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য দুটো সিটি, একটা সিটি দিলেই হয়ে যাবে, দুটো লাগে না, একটা দিলেই হয়ে যাবে। তা আলুটা তো ভেজে তুলেই নিয়েছি আগেই, ওটা দেখাতে পারিনি, তাড়াতাড়ি করছি যেহেতু। তো পেঁয়াজটা লাল লাল হয়েই এসছে, এখন আমি সব মাংসগুলো ঢেলে দেবো। তো এখন পেঁয়াজটা লাল লাল যেহেতু হয়ে গেছে, এখন আমি সব মাংসগুলো ঢেলে দিলাম। তা বাটিটাও একটু ধুয়ে জল দেবো, ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। কষানোটা হোক ততক্ষণে। এইদিকে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিই। সব দেওয়াই আছে, শুধু জিরের গুঁড়োটা আর আদাটা দেওয়া নেই, এটা দেবো এর মধ্যে এক্ষুনি দিয়ে দেবো। আমি নিয়ে আসি ফ্রিজের থেকে। তো এই দেখো আমি আদা বাটাটাও নিয়ে আসলাম ফ্রিজের থেকে, 1 চামচ আদা বাটাই দেবো, তো দিয়ে দিলাম 1 চামচ। আর জিরের গুঁড়ো মশলা টশলা ওগুলো একটু পরে দেবো, পরে দেবো না ভাবছি দিয়েই দিই, তাহলে দিয়ে দিই। এই দেখো জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম, মশলাগুলোও দিয়ে দেবো ভাবছি, দিয়ে একবারে কষাবো।
রয়েছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি।
তাই দেখো এর মধ্যে তো জিরে গুঁড়োটা আর আদাটা দেওয়াই আছে, তাই আমি এখন মশলাগুলো সব দিয়ে দেবো। বাবা পড়ে না দেখি, এই পড়ে গেছে। তো ততক্ষণে কষিয়ে নিই এগুলো দিয়েই, কষাতে কষাতে অনেকটা টাইম লেগে যাবে। এই দেখো কষানো হচ্ছে, আজকে কষিয়ে একবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। হ্যাঁ এটা কষিয়ে নিই, এই যে কষানো হচ্ছে, দেখেছো তেল ছেড়ে এসছে কিরকম। তাই এদিকে ভাতটা আমার এখনো হয়নি, ভাত হচ্ছে। আর এই যে বাসন টাসন জমেছে এগুলো ধোবো, আর এইগুলো তো ধোয়া। আর এই তরমুজটা এখন কেটে নেবো। এই কই গেছিলি রে?
সামনে গেছিলাম।
তুমি আমার উপরে চিল্লা, হয়তো ছেলে কোথায় গেছে জিজ্ঞেস করো।
কোথায় গেছিলিস?
এই মাঠে ছিলাম।
হ্যাঁ, এই রোদ্রে মাঠে কি?
মাঠে। মাঠে মানে ওই ছাওয়া জায়গাটায় যেখানে।
এই দেখো কষানো হয়ে গেছে একদম, দেখেছো কি সুন্দর কষানো হয়ে গেছে। তা এখন আমি প্রেশারে দিয়ে দেবো। এই যে প্রেশার নিয়ে নিয়েছি, আর এদিকে গরম জলও করে নিয়েছি। এই দেখো গরম জলটা দিয়ে দেবো, একটু ঝোল ঝোল করবো তার জন্য। তো প্রেশার কুকারে এখন ঢেলে দেবো। প্রেশার কুকারে আমি ঢেলে নিয়েছি মাংসগুলো। এখন আমি এই যে কড়াই ধুয়ে একটু গরম জলই দিয়ে দিলাম। তো এখন আমি সব প্রেশার কুকারটা এখন উপরে উঠিয়ে দেবো, মানে আগুনের জালে একটু মুছে নিই, তাহলে পরিষ্কার লাগবে। তাই এই দেখো দিয়ে দেবো প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। আরও জল দেবো, এই যে জল দিয়ে দিলাম, এইটুকু পুরোটাই জল দেবো। দিয়ে দিলাম জল। এবার আমি এক এক করে আলুগুলো সব দিয়ে দেবো। এই দেখো, কারণ একটু ঝোল ঝোল হবে, ঝোল খাবে তোমার দাদাভাই বলে একটু ঝোল ঝোল করো, গরম পড়েছে তো এই জন্য। তা আমি আলুগুলো সব দিয়ে দেবো, বেশি না, একটা সিটি দেবো, মাংস হয়ে যাবে। সব আলুগুলো দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনাটা আটকে দিই। তা এই দেখো গরম মশলাটা একবারে দিয়ে একটা সিটি দিয়ে আমি আটকে রাখবো। মাংস পুরো অলরেডি সিদ্ধ হয়েই গেছে। তাই এইটুকু গরম মশলা দেবো, বেশি দেবো না, এই যে যেহেতু গোটা গরম মশলা দেওয়া হয়েছে তার জন্য। তাই এটা দিয়ে আমি একটা সিটি দিয়ে নামিয়ে রেখে দেবো। না একটু নাড়া দিয়ে দিই ভালো করে। হ্যাঁ, এবার আমি একটা সিটি পড়বে, আটকে দিলাম।
মাংস।
মাংস কি
হুম।
ঝোলে কষা, নুন টুন ঠিক আছে?
কষা। হুম। গ্রেভি হয়েছে।
হ্যাঁ হয়েছে। তোমার দাদাভাই বসে রয়েছে, ও খাবে না বলছিলাম, তা বলছে না। তা একটা সিটি পড়ুক, সিটিটা পড়েনি এখনো। বাসন কত জমেছে দেখো, বাসনগুলো মাজতে যাবো কলে, তো ততক্ষণে এটা সিটিটা পড়ুক। তা এই দেখো সিটি পড়ে গেছে, এখন আমি বন্ধ করে দেবো। দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো লাল লাল মাটনের ঝোল, আলু দিয়ে মাটনের ঝোল করেছি। কালারটা কিরকম হয়েছে কমেন্টে জানিও। আর এই যে কালকের টকের ডাল, আর এই যে এঁচোড়ের তরকারি। তার জন্য আজকে আর কিছুই রান্না করলাম না, শুধু মাংসটুকুই রান্না করেছি আর ভাত করেছি। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো ঘরে আমি একা বসে রয়েছি, ছেলে গেছে হালখাতা করতে, তোমার দাদা ভাইও গেছে। তা আমি এই যে নতুন নাইটি পরে বসে রয়েছি, দেখেছো কেমন লাগছে নাইটিটা কমেন্টে জানিও।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে মাংস ঝোল আর ভাত। এখন আর তরকারি টরকারি আর খাবো না কিচ্ছু। এই দেখো লাল লাল আলু দিয়ে মাটনের ঝোল। তো এখন এই দিয়েই খাওয়া দাওয়া হবে। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। তাও 9:30টার বেশি বাজে, 9:45 বাজতে যাচ্ছে। তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.